Hello friends, welcome to my blog channel. তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। যে যেখানে আছো আমিও ভালো আছি। আবার নতুন একটি ব্লগ নিয়ে চলে এসেছি। তো দেখো দুপুরবেলায় আমাদের বাড়িতে গেস্ট চলে এসেছে। তো গেস্টটা কে বলো তো তোমরা? আজ এসে পিস শাশুড়ি, আর সঙ্গে আছে পিসেমশাই, ননদ আর আমার ঠাম্মা শাশুড়ি, আর এদিকে আছে তোমার পিস শাশুড়ির শাশুড়ি। তো দেখো ফোনে কথা বলতে বলতে চলে এসছে আমাদের সঙ্গে গল্প করতে। তো এদিকে দেখো জল আনতে যা চলে যাচ্ছে শরবত করবে বলে। আর দেখতেই পাচ্ছ এদিকে রান্না বান্না আমাদের চলছে, দুপুরের রান্না, কারণ গেস্ট এসছে বাড়িতে।
আরেকটা দাও তো।
বুঝতেই পারছো রান্না বান্না তো আগে করতেই হবে তাড়াতাড়ি, নাহলে দুপুরে খাবে কি।
বন্ধ তেল বন্ধ করে খেয়ে নাও। তুমি দাও না। আগে দাও না।
তো এই দেখো মিষ্টি খাওয়া খাওয়াই চলছে। দেখো নিজে কিভাবে খাবে, দেখো শেয়ানাগিরি করে। দেখো এত চালাক না, বৌদিকেও ঠকিয়ে দিচ্ছে।
হ্যাঁ উঠছে না। না হা করবা, হা কর, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
তো বন্ধুরা আমাদের পরিবারটাকে যদি ভালো লেগে থাকে তাহলে তো অবশ্যই দেখবে তোমরা ভিডিওগুলো,
এবার লাও, এবার লাও।
জোরে হা করো না, জোরে হা করো।
আর স্কিপ করে যাবে না। যদি যার ভালো না লাগবে তো স্কিপ করে চলে যাবে, তাতে কোনো কিছু বাঁধবে না।
হ্যাঁ, এই তো কি সুন্দর। বৌদি খুব মিষ্টি ভালোবাসে তো। মিষ্টি পেলে মনে ভয় ঢুকলে কখন খাবো কখন খাবো এরকম মনে হয়।
কারণ ধরো তোমাদের
এখন
ওই জন্য ওই জন্য সুগারটা বেড়ে গেছে নাকি?
ভালো না লাগলে তো জোর করে ভালো লাগানো যাবে না আমার। তো যদি ভালো লেগে থাকে অবশ্যই দেখবে, আর একটা like ও শেয়ার কমেন্ট করবে, আর সাবস্ক্রাইব
তাড়াতাড়ি মুখ না তাড়াতাড়ি খাও।
আর চান্স পাবা না তখন অন্য কোথাও ঢুকে যাবে নাকি?
করে আমার পাশে থাকবে।
এটা মুখ দাও, দাও কোথাও দাও। মুখটা ফুরাইনি এখনো।
হ্যাঁ তুমি শরবতটা খাও তো, গরম হয়ে যাচ্ছে।
একটা খেলো, একটা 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 দুটা খাও না। আমি খাবো না,
দেখো ঠাম্মা এসছে টোটোতে করে অনেক দূর
একটা খাও, একটা খাও।
একটা মুখে দাও না।
থেকে, তার জন্য আর মিষ্টি খেতে চাইছে না, কারণ শরীরটা খারাপ করছে।
সন্তুর মাকে নাকি?
ওই সন্তর মা না খাও, বড় আশা করে নিয়ে এসেছি, খাও।
হ্যাঁ কেটে নিবে, তুমি খাও না। বড় করো, করো।
সবাই খাই, তোমাকেও খাওয়াবো। খাইনি।
হ্যাঁ একটু এই না হবে, ওটার ভিডিও হবে, ওটার ভিডিও হবে কিন্তু।
আর এইদিকে দেখো আমার মেজো পিসি ছেলে এসছে, তো ভাই তো চাঁদা কালেকশন করতে কীর্তনের। তো এদিকে দেখো আমি কড়াইয়ের মধ্যে লঙ্কা আর রসুন ভেজে নিয়েছি, তার মধ্যে কুমড়ো ডগগুলো দেখতেই পাচ্ছ, তা টাটকা কুমড়োর ডগ নিয়ে আসলো, তো রান্না করে নেব।
আর এদিকে ডাল বেটে নেব, কুমড়ো ডগের মধ্যে দিয়ে রান্না হবে বলে। আর এদিকে দেখছো আমরা দুই উনুনে দুদিকে চালিয়ে দিয়েছি। আর এই গরম, বিভৎস গরম, বুঝতেই পারছো, গরমে তাত লাগলেও উপায় নেই, রান্না তো করতেই হবে, বুঝতেই পারছো, পেট যখন আছে তখন খেতেই হবে। তো এই রান্নাটা করে নিচ্ছি। বড় সমস্যাটা কি বলতো, উনুনের তাপ আর এদিকে রোদের তাপ, মানে রান্না করতে করতে পায়ের কাছেও চলে আসে, তখন প্রচণ্ড গরম পড়ে। আর এই গরমে তাতে রান্না করতে আর ভালো লাগে না, এত বিভৎস গরম বলার মতো না। এদিকে চিকেনটাও রান্না হয়ে হচ্ছে, আমার চিকেনটাও চাপিয়ে দিলাম, রান্না করে নিচ্ছি। আর এদিকে সবাই খেতে বসে গেছে দুপুরে, রান্নার শেষ পর্যায়ের দিকে। তো দেখতেই পাচ্ছ শাড়িটা গুছিয়ে নিচ্ছে। আর এদিকে সবাই খেতে বসেছে, ছোট ছোট দেওর ননদগুলো। আর এই ঠাম্মাটার দুটো কিডনি ডাউন হয়ে গেছে, তো নিজে থেকেই দেখো হাতটা কিভাবে কেঁপে চলে যাচ্ছে। খেতে বসেও আরাম নেই, কারণ কিডনি ডাউন হয়ে গেলে কি মানুষ আর বাঁচে? তবুও ভগবানের কৃপা যে সে এখনও বেঁচে আছে। তো এদিকে দেখো পিসিমা খেতে বসেছে, কাকিমা পাশে বসেছে, তাই মাংস দিচ্ছে। তো খাওয়া হয়ে গেছে দুপুরের, দিয়ে একটু গল্প টল্প আমরা তো করলাম পাশে বসে। তো সন্ধেবেলায় পিসি শাশুড়িরা বাড়ি চলে যাচ্ছে। আর এদিকে কাকিমা রুটি ভাজা হয়ে যাচ্ছিলো, তো আগে প্রণামটা সেরে নিলাম সবাই মিলে। বাড়ি চলে যাচ্ছে, কবে আসতে পারবে কি না আর জানি না, তবুও তার জন্য সবাই মিলে প্রণামটা করে নিচ্ছে। মানুষের কখন কি হয়ে যাচ্ছে বলা মুশকিল। কারণ দাদু শ্বশুর যখন মারা গেল তারপর থেকেই খারাপ উনি, ওনাকে ধরেই এখন টোটোতে উঠাতে হচ্ছে। আমার পিসিটার কত কপাল খারাপ বলো তো, এদিকে পিসেমশাইয়ের একটা পা নেই, এদিকে শাশুড়িটার এই অবস্থা, বুঝতেই পারছো একটা ছেলে একটা মেয়ে, সংসার মানুষের মানে কত কষ্টতে হয় সেটা না দেখলে বোঝা বলা যাবে না, আর বোঝানো যায় না। তো বন্ধুরা যদি ভালো লেগে থাকে আমাদের পরিবারকে, তো অবশ্যই আর একবার বলছি like ও শেয়ার কমেন্ট করে দেবে, আর আমার পাশে থাকবে সাবস্ক্রাইব। আর তোমরা যেখান থেকে যে যা ভিডিও দেখছো, তো অবশ্যই তোমরা ভালো থেকো, সুস্থ থাকো এই গরমে। আর আমার ভিডিওটা তোমরা দেখো, ভালো লাগলে অবশ্যই একটা like করে দেবে। তো ঠাম্মা শাশুড়িকে নিয়ে আসলো, আবার নতুন একটি ব্লগ নিয়ে আসবো। Tata, bye.